শেয়ার প্রাইস ওপরে যাবে নাকি নিচে যাবে সেটা বুঝতে আমাদের অনেকটাই সাহায্য করে Double Top Chart Pattern. এটা একটা খুবই সিম্পল Chart Pattern এবং আজ আমরা স্টেপ বাই স্টেপ জানবো Double Top Chart প্যাটার্নকে কিভাবে দেখতে হয় এবং Double Top Chart প্যাটার্নকে আমরা কিভাবে ট্রেড করতে পারি। আমাদের স্ক্রিনের মধ্যে এখন Double Top Chart Pattern আছে। প্রথমত এই চার্ট প্যাটার্নকে ডবল টপ কেন বলা হয়? আমরা জানি এই যে সুইং হাই, এই যে সুইং হাই এটা এটাকে টপ বলা হয়। সেমভাবে এটাকেও একটা টপ বলা হয়। এখানে দুটো টপ একটা নির্দিষ্ট লেভেলে আছে, তাই একে ডবল টপ বলা হয়। এবারে ডবল টপ দেখতে গেলে আমরা দেখতে পাবো প্রথমে যে এই যে টপ বানিয়েছে তার আগে একটা আপসাইডে বড় মুভমেন্ট হয়েছে, বড় মুভমেন্ট হয়ে তারপরে শেয়ার প্রাইস ডিক্লাইন বা নিচের দিকে গেছে, তারপরে আবার একটা আপসাইডে বড় মুভমেন্ট হবে সেকেন্ড টপটা যখন বানাবে, মানে প্রথম টপ বানানোর আগে একটা বড় মুভমেন্ট দেখতে পাবো, তারপরে টপ বানিয়ে শেয়ার প্রাইস আবার নিচে আসবে, তারপরে আবার একটা বড় মুভমেন্ট দেখতে পাবো এবং তারপরে একটা সেকেন্ড টপটা বানাবে এবং তারপরে শেয়ার প্রাইস নিচের দিকে নামতে শুরু করবে। আমরা যদি ড্র করি এখানে দেখতে পাবো এটা একটা এম বানিয়েছে, তার জন্য এখান থেকে সব রিমুভ করে দিলাম। এবারে আমরা এখান থেকে ড্র করি যেখান থেকে স্টার্ট হচ্ছে, প্রথমে আপসাইডে একটা বড় মুভ, তারপরে শেয়ার প্রাইস নিচে এসেছে, তারপরে আবার আপসাইডে একটা মুভ, তারপরে শেয়ার প্রাইস নিচে আসছে। এখানে একটা বড় এম বানিয়েছে, এটাকে এম প্যাটার্নও বলা যেতে পারে। এই চার্ট প্যাটার্নটা বানানোর পর শেয়ার প্রাইস যখন এই পয়েন্টটাকে ক্রস করে নিচের দিকে নামবে, মানে আমরা যদি এখানে একটা একশো আশি ডিগ্রি লাইন দিয়ে দিই, তো এই লাইনটাকে ক্রস করে যখন শেয়ার প্রাইস নিচের দিকে নামবে, এর মানে শেয়ার প্রাইস এবারে এখান থেকে অনেকটা নিচে নামতে পারে। সাধারণত কতটা নিচে নামতে পারে? এই যে ডিস্টেন্সটা, এই যে হাই থেকে এই মিডল পোর্শনের এই ডিস্টেন্সটা নিয়ে আমরা যদি এখানে প্লেস করে দিই, কিভাবে প্লেস করতে হয় সেটা আমরা চার্টে দেখব, বাট এখন আমরা থিওরিটা জেনে নিই। এই ডিস্টেন্সটাকে নিয়ে এখানে প্লেস করে দিই, তো আমরা একটা অনুমানিক পেয়ে যাব যে শেয়ার প্রাইস এতটা নিচে নামতে পারে। আমরা এবারে চার্টের মধ্যে গিয়েই দেখি যে আমরা এই ডবল টপ প্যাটার্ন বা এই এম প্যাটার্নটা দেখতে পাচ্ছি কিনা এবং তারপরে কি হচ্ছে এবং সেই এই যে মাপটা কিভাবে আমরা নেব সেটাও দেখব। তার জন্য চার্টে চলে যাচ্ছি। আমরা এখন চার্টে এসে গেছি। এখন আমরা ইনফোসিসের ফিফটিন মিনিট টাইম ফ্রেমে আছি আর এখানে আমরা এম প্যাটার্ন বা ডবল টপ চার্ট প্যাটার্নটা দেখতে পাচ্ছি। কোথায় দেখতে পাওয়া যাচ্ছে? আমরা এখানে ড্র করলে জিনিসটা আরও ক্লিয়ারভাবে বোঝা যাবে। যেমন এখানে আমরা এখান থেকে ড্র করলে, এখান থেকে ড্র করি, এই যে এটা ডবল টপ বানিয়েছে এবং তারপরে আমরা এখানে একটা একশো আশি ডিগ্রি লাইন দিয়ে দেবো। তো লাইনটা পাবো কোথায়? আমরা এখান থেকে পাবো হরাইজন্টাল লাইন। হরাইজন্টাল লাইন নিয়ে আমরা এই লোতে প্লেস করে দেবো, ঠিক আছে। যখন শেয়ার প্রাইস এই লোটাকে ক্রস করে, মানে এই যে লাইনটা আমরা যেটা দিয়েছি এই লাইনটাকে ক্রস করে নিচে নামবে, তারপরে সম্ভাবনা থাকে এখান থেকে একটা বড় ফল হবে। শেয়ার প্রাইস এখান থেকে কতটা নিচে নামতে পারে সেটা কিভাবে জানবো? না, এখান থেকে এই ডিস্টেন্সটার মাপ নিয়ে আমরা হচ্ছে এটাকে নিচে প্লেস করে দেবো। তো এটা করবো কিভাবে? তার জন্য আমরা টুলবারে যাব, এখানে একটা প্রাইস রেঞ্জ বলে একটা টুল আছে, সেটাকে সিলেক্ট করবো, এই যে প্রাইস রেঞ্জ। তারপরে এই হাই থেকে এই যে নেক লাইন, এটাকে নেক লাইন বলা হয়, এই নেক লাইন পর্যন্ত মাপটা নেব। এটাকে আর একটু বড় করে নিই, তাতে আমাদের সুবিধা হবে। এই মাপটা নিলাম এবং এটাকে প্লেস করে দেবো কোথায়, এটাকে প্লেস করে দেবো এই নেক লাইনে নিয়ে এসে। তো এখান থেকে আমাদের একটা মোটামুটি ধারণা চলে আসে যে শেয়ার প্রাইস এতটা নিচে নামতে পারে। মানে কেউ যদি এখানে শর্ট করার প্ল্যান করে, মানে প্রথমে সেল করার প্ল্যান করে, তাহলে তার টার্গেট হবে এতটা। ঠিক আছে, আমরা আরও নেক্সট এক্সাম্পল দেখি যে এই জিনিসটা আমরা আরও দেখতে পাচ্ছি কিনা। এই জায়গাতে একটা Double Top Chart Pattern বানিয়েছে, তো এখান থেকে আমরা ড্র করলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। এটা একটা টপ বানিয়েছে, তারপরে শেয়ার প্রাইস নিচে এসেছে, তারপরে আরেকটা টপ বানিয়েছে, তারপরে শেয়ার প্রাইস নিচে আসছে। ঠিক আছে, তাহলে আমরা এম প্যাটার্ন পেয়ে গেছি। এবারে নেক্সট কি করব না, এখানে একটা হরাইজন্টাল লাইন দিয়ে দেবো। হরাইজন্টাল লাইন দিয়ে দিলাম। এবারে যখনই এই হরাইজন্টাল লাইনটাকে ব্রেক করে নিচে যাবে শেয়ার প্রাইস, তো তারপরে সম্ভাবনা থাকে এখান থেকে শেয়ার প্রাইসের একটা বড় ফল হবে। কতটা ফল হবে? আমরা এই হাইটা থেকে মাপটা নেব, এই হাই থেকে যে হাইটা সব থেকে বড় থাকবে সেই হাইটা থেকে আমরা এই নেক লাইন পর্যন্ত মাপটা নেব এবং এটাকে প্লেস করে দেব এই জায়গাতে, এই নেক লাইনে এখানে প্লেস করে দেব। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আমরা আগের বারে এই জায়গাটার মাপ নিলাম আর এখন এই জায়গাটার মাপ নিলাম। এখানে আমরা যেটা সব থেকে লং সেটার মাপ নেব, ঠিক আছে। তো সেটার মাপ নিয়ে আমরা এখানে প্লেস করে দিয়েছি। আমাদের আগের যেটা ড্রয়িং সেটাকে এখান থেকে রিমুভ করে দিই। তো আমাদের টার্গেট কি অ্যাচিভ করছে এখানে? আমাদের সেই টার্গেট এইসব জায়গায় অ্যাচিভ হয়ে যাচ্ছে। তারপরেও শেয়ার প্রাইস অনেকটা নিচে নেমেছে, এতটা নিচে নেমেছে, কতটা? এতটা। ঠিক আছে, আমরা আরও একটা এক্সাম্পল দেখি। আমরা আরেকটা এক্সাম্পলে এসে গেছি, এটা নিফটি ফিফটির পনেরো মিনিট টাইম ফ্রেম। আমরা এখানে একটা Double Top Chart Pattern দেখতে পাচ্ছি। কোথায় ড্র করি ক্লিয়ার হয়ে যাবে। এটা একটা টপ বানিয়েছে, তারপরে শেয়ার প্রাইস নিচে এসে আবার এখানে একটা টপ বানিয়েছে, তারপরে শেয়ার প্রাইস নিচের দিকে নামছে। তো আমরা এখানে একটা হরাইজন্টাল লাইন দিয়ে দেবো এখানে। তো আমরা এখানে একটা নেক লাইন পেয়ে গেলাম। তো যখনই নেক লাইনটা ব্রেক করবে তারপরে সম্ভাবনা কি থাকে যে শেয়ার প্রাইসের একটা বড় ফল হবে। তো নেক লাইন এখানে ব্রেক হয়ে গেছে। তো আমরা কি করব, আমরা এখান থেকে এই মাপটা প্রথমও নেব। এখানে এটা সব থেকে হাই, এটা সব থেকে ওপরে আছে, তো এখান থেকে আমরা এই নেক লাইনের মাপটা নেব। নেক লাইনের মাপটা নিলাম এবং এটাকে নিয়ে গিয়ে আমরা প্লেস করে দেবো এই নেক লাইনে। তো আমাদের টার্গেট কি এখানে অ্যাচিভ হয়ে যাচ্ছে? টার্গেট তো এখানে এতটা ছিল, শেয়ার প্রাইস তারও নিচে গেছে। কতটা নিচে গেছে? অনেকটাই নিচে গেছে। ঠিক আছে, আমরা এই সিম্পল চার্ট প্যাটার্নের বেসিসে মোটামুটিভাবে বুঝতে পারছি যে শেয়ার প্রাইস কতটা নিচে যেতে পারে। বাট সবসময় কি এরকম যাবে? সবসময় এরকম যাবে না, অনেক সময় হবে একটু নিচে গিয়ে আবার শেয়ার প্রাইস ওপরের দিকে চলে গেছে। তো তখন আমাদের যদি আমরা ইন্ট্রাডে ট্রেডিং করতে যাই তখন আমাদের এসএল ইউজ করতে হবে। তো আমরা কোথায় এখানে এসএল রাখতে পারি? যখনই আমরা এই ধরনের ট্রেডিং করব তখন দেখব আশেপাশে কোথায় সুইং হাই আছে। যেহেতু আমরা শর্ট করছি, শর্টের প্ল্যান করছি এই জায়গায়, তো আমরা খুঁজবো কাছাকাছি কোথায় সুইং হাই আছে। সেই সুইং হাইয়ের ওপরে আমরা হচ্ছে এসএল রাখতে পারি। যেমন এখানে সুইং হাই পেয়েছি, এখানে আমরা এসএল রাখতে পারি। ঠিক আছে, তো আমাদের এন্ট্রি হবে এইসব জায়গায় কোথাও।
আর আমাদের এসএল থাকবে এই সব জায়গাতে, আর আমাদের টার্গেট এখানে এইটা। আর কেউ যদি এখানে এন্ট্রি নিয়ে থাকে, এই জায়গায় কেউ এন্ট্রি নিয়েছে, তারপরে দেখছে যে মার্কেট এইরকম একটা চার্ট প্যাটার্ন বানিয়েছে। আমরা আগে থেকেই জানি যে এই চার্ট প্যাটার্ন বানানোর পর যখন এই লোটা ব্রেক করে যায়, মানে এই নেক লাইনটা ব্রেক করে শেয়ার প্রাইস নিচের দিকে আসে, তারপরে ফল হয়। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে এন্ট্রি করলে আমরা এখানে এক্সিট করে যেতে পারি, তাহলে আমাদের প্রফিট কতটা এতটা থাকলো, নয়তো শেয়ার প্রাইস আরও নিচে গেলে আমাদের প্রফিটই থাকলো না, সেটাও আমরা করতে পারি। আমরা এই চার্ট প্যাটার্নকে দুভাবে ট্রেড করতে পারি। কিভাবে না, যখনই শেয়ার প্রাইস এই নেক লাইনটাকে ব্রেক করে শেয়ার প্রাইস নিচে আসছে তখন আমরা এন্ট্রি করতে পারি, এটা এক নম্বর অপশান। দু নম্বর অপশান, যখন শেয়ার প্রাইস এরকম ব্রেক দিয়ে দিয়েছে, তারপরে এখানে একটা পুল ব্যাক নিয়ে রিটেস্ট করতে গেছে। অনেক সময় আমরা দেখব যে এখানে ব্রেক দিয়েছে, এই নেক লাইনটাকে ব্রেক করার পর শেয়ার প্রাইস ঘুরে আবার এই লাইনটাকে টাচ করছে, এটাকে বলা হয় রিটেস্ট। রিটেস্ট নেওয়ার সময় যখনই এখানে একটা উইক ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমরা দেখতে পাবো, যদি আমরা এখানে একটা এরকম হ্যামার ক্যান্ডেল দেখতে পাই বা ডোজি ক্যান্ডেল দেখতে পাই, এগুলো তো উইক সিগন্যাল দেয়। তো যখনই এই উইক ক্যান্ডেলের লো ব্রেক করবে তখন আমরা একটা ট্রেডের জন্য এন্ট্রি করতে পারি। আর যখন আমরা এই উইক ক্যান্ডেলের লো ব্রেক হওয়ার পর এন্ট্রি করছি তখন আমরা এসএলকে এখানেও রাখতে পারি, মানে এই উইক ক্যান্ডেলের হাইয়ের উপরে আমরা এসএল রাখতে পারি। আর তারপরে আমাদের টার্গেট কি থাকবে, টার্গেট নর্মাল। যেমন আমাদের টার্গেটটা আগে এসেছিল যে এই হাই থেকে এই নেকলাইনের মাপটা আমরা নেব এবং সেটাকে প্লেস করে দেবো এই জায়গায়। তার জন্য একটা টুল আছে যেটা আমরা আগেই জেনেছি, তার নাম প্রাইস রেঞ্জ। সেটা আমরা এখান থেকে নেব, নিয়ে যেটা সব থেকে হাই থাকবে সেই হাই থেকে আমরা এই নেকলাইন পর্যন্ত মাপটা নেব এবং তারপরে এটাকে প্লেস করে দেবো নিচে। তো এখান থেকে আমাদের টার্গেটটা বেরিয়ে আসে। এই স্ট্র্যাটেজিটা এখান থেকে শিখলেন, এটাকে আপনি এবারে নিজে ব্যাক টেস্ট করে দেখুন। শুধুমাত্র আমার কথা শুনে এটাকে ট্রেড করতে যাবেন না, তাহলে আপনি বড় বড় ট্র্যাপে পড়তে পারেন। এটাকে মিনিমাম হান্ড্রেড বার ব্যাক টেস্ট করে দেখুন। অনেকের প্রশ্ন হতে পারে যে ব্যাক টেস্ট কীভাবে করতে হয়। আমরা এতক্ষণ যেটা করছিলাম এটা একটা ব্যাক টেস্টই ছিল। আমরা এখন বারোই এপ্রিল দু হাজার চব্বিশের ব্যাক টেস্ট করছি, বাট আজকের বাইশে সেপ্টেম্বর। আমরা এই যে এপ্রিল মাসে এসে দেখছি যে এখানে একটা Double Top Chart Pattern বানিয়েছিল এবং তারপরে যখন এই লোটা ব্রেক করে গেছে তারপরে শেয়ার প্রাইসের একটা বড় ফল এসেছে। আপনিও এটা টেস্ট করে দেখতে পারেন। আর এই যে যখন টেস্টটা করবেন এটাকে ব্যাক টেস্টিং বলা হয়। আমরা ব্যাক টেস্টিং কোথা থেকে করতে পারি, তার জন্য আমাদের ট্রেডিং ভিউ সফটওয়্যারের দরকার। তো আমরা এটা প্লে স্টোর থেকে মোবাইলে ডাউনলোড করতে পারি, অথবা ক্রোমে গিয়ে আমরা যদি সার্চ করি ট্রেডিং ভিউ, তো ফার্স্ট যে ওয়েবসাইটটা আসে সেখান থেকে আমরা এই চার্ট প্যাটার্নটা পেয়ে যাব। ট্রেডিং ভিউ থেকে আমরা এই ব্যাক টেস্টিংটা খুব সহজেই করতে পারি। আশা করি আজকের এর ভিডিওটি থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।